বাপডা আয় পড়ছেন?
ময়নারে বাপডা আইছি আমি।
দাঁড়ান, কেন?
কেরে, বউ কোনে দিছে আর আমার বোনের তে কইয়া দিছি। পরে আবার ময়নার দ্বারা গেছে আমার বোনে, পরে কইছে, এমন এমন কলা গেরে, তোমার আন্দাজ নাই, এই, তোমার বিবেক নাই, আমার বাইগনারও মারছে। হ্যাঁ।
পরে?
পরে আমি গেলাম, গিয়া পরে এই, পরে আড্ডা গোষ্ঠী অনেক মানুষ দল হয়ে গেছে গা।
পরে?
পরে বাচ্চালা।
পরে যান।
বুঝছে না। আমি কই, বুঝছে না। তুমি দেখছ? ওখানে আমার বুক পুরা ইয়া করে। তুমি দেখছ?
আচ্ছা, যাক।
হজরে, হজরে আছে দেখে নে। হজরে, হজরে তো মোবাইলটা চালাই দাও। পরে আমি দাঁড়িয়ে দিলাম বলে আমি কইলাম না, হোতাইলাম বলে ধরে।
আচ্ছা, যাক, আপনি
হ্যাঁ, হ্যাঁ, ওই, এই আমার বুক বেদনা করে, ইয়া করে।
আচ্ছা, যাক, বুড়ি খাইছেন না, এখন কমছে না আল্লাহ দিলে?
এই খাইছি না বুড়ি।
বলছে, বুড়ি আনে তুমি আবার রাগ করেন না, আমার কইয়া গেলেন না, আপনাকে দরবার লাগিয়া পড়ছেন গিয়া।
না।
ওই যে আপনি কিচ্ছু হইতে পর্দা।
কি সমস্যা, কি ভালো?
মানে আপনার তো কইয়া যাইতেন না, যখন ওই যান, কেন
না, গেছেন? আছে ঘুমো।
তাই আমি ঘুম উঠলাম না, আমি ঘুম থেকে কিয়া?
পরে আমি
আপনি তো গরমে ঘামে খাজ্জা মাজ্জা আইছেন, ঘামে টাইমে আইছেন। মনে করতে আমি যে গাইতাম হইলে।
কি আর? ময়না, ময়না কি? ময়না?
জি, যাবো, মুরব্বি।
ময়না নাই, ময়না নাই। হ্যাঁ, আমার বোনের উলবা ফাঁসিন। ওখানে বিষাটা খারাপ করে লাইছে। পরে আমার বোনটাও কইলাম। পরে আমার বোনে আমারে লয়ে গেছে। পরে যদি আমি কামাল ভাইরে শুনাইতাম, পরে।
আচ্ছা, যাক, বয়স্ক মানুষ না।
বয়স্ক মানুষ, আল্লাহ। মানে বাপটাই তো লইছেন, আমার বাইগনারে, নিজের বাইগনারে।
মানে বয়স্ক মানুষ, আমি গিয়া তো কইলাম না যে এটা ঠিক করছেন না, কারণ আপনি তুই তাক্কার কইরেন না, বুঝছেন? মানুষের মান্যতা কইরেন।
শুনেন, দুখ পাই, দুখ তো আমি বুঝাই।
আচ্ছা, দুখ দিছে, শুনেন। মানে এই বেটা দৌড়ছে, আনজাদা আপনি দুষ্টামি করছেন, মজা করছেন।
না, আমি কোনো দুষ্টামাজি বুষ্টাবাজি করছি না।
আচ্ছা, যাক,
আমারে মারছে, আমারে মারছে, মোবাইলের ব্যাগ নিত, মোবাইলের ব্যাগ
আপনি
সারি না দেখা কুনি মারছে, এটা আন্তা দইল নি।
আচ্ছা যাক, আজকে আমি বালা ওষুধ খাওয়া মনে যে বেদনা দেবো গা, ঠিক আছে?
হেডা কোন?
দরকার এক্সরে করা মনে যদি আপনার সমস্যা থাকে থাকে তো সেইতেন না, মানে আপনি গিয়ে দরবারে মুরবি অনেক কষ্ট দিয়ে আইছেন, গালাগালি করে আইছেন মনে গিয়ে খারাপ ভাষা।
হ্যাঁ, তাহলে দিতাম না,
গালাগালি করেন না আপনি।
আরো কইলাম হলে আমারে।
শুনেন, আপনি তাকেন মাদ্রাসাত, আপনি তাকেন কথা বুঝছেন, তাকেন মাদ্রাসাত হুজুর চলাফেরা করেন।
জি।
এখন যদি আপনি খারাপ ভাষা দেন, কব হুজুর লগে তাকিয়া আনোয়ার ভালো হয়েছে আর খারাপ হয়েছে, দুষ্টা তো আমারও পাইব। আপনি চাননি?
হ্যাঁ, কি আর আপনার তো শোনেন, আপনার ইয়া ইয়া করবেন লাগি।
যে শুনেন, আচ্ছা আচ্ছা আমি কথা, আচ্ছা আমি কই, ওখানে আপনি চাননি, আপনার কারণে আমার দুইশো হইতাম, চাননি আপনি?
জি না।
যদি না চান তাহলে মত
হ্যাঁ, সাইতান করে হুজুরে মার ইয়া মুরব্বী শয়তানের বাচ্চা মারছে, ওরে আমারে কুনি দিছে। ইমন দা না, ইমন দা কইতো
আচ্ছা কই হিসাব বেসা জানে না, তুমি দুঃখ পাইছো যে জানে এটা কোন দিনে ঘটনা হয়েছে, আজকে 15 দিন হয়েছে। হইলে তুমি যে আপনি ভালো হই মানে জানে যে অত দুঃখ পাইছেন, আমরা তো বেচারা কইছি না, কইলে এনে জানলো হইলে। আচ্ছা যাক, অনেক আমি মনে বের
ওখানে আবার যদি কইতাম জরিমানা তো ওখানে নগদ আমি জরিমানা লইলাম হলে, আর না হলে আমার চিকিৎসা করে দাও।
হ্যাঁ চিকিৎসা
হুজুরে হুজুরে করতো করে চিকিৎসা, এই কুন্ডা পাইছ
আচ্ছা যাক, ওখানে কি কই আইছেন? পর মিলা টিলা আইছেন নি?
না? ডাইরেক্ট I বলছি আমি
এ মাথাটা গরম হয়েছে গেছি দা।
কাজা করিয়া
যা যায় না, আমার স্যার আপনি যায় না গুনানো আমার লয়ে গেল।
কে রে মারবো মারবো, দাড়ি ধরে আমি টান্দা।
এই দাড়ি নবীর সুন্নত, এটা কোনা আল্লাহু আকবার, হাত পচ্ছা দেবো গা। দাড়ি কার সুন্নত?
আল্লাহর সুন্নত, নবীর সুন্নত।
নবীর সুন্নত। দাড়ি আর কইবেন নি?
জি না,
মুখে দুই কথা কন, কিন্তু দাড়ি টুপি পাঞ্জাবি ইতালীয় কথা কইেন না, কইবেন?
জি না।
সাবধান, ধ্বংস হয়ে যাবেন গা। আচ্ছা যাক, ওখানে আই কই না ময়না বেড়াই আমি বুঝাই কমুনে, আর আপনি চিকিৎসা আমি বাড়ি করুম, তো টেনশন করেন না আপনি।
আর সে করতেন কেন?
আচ্ছা মনে ভাই করবেন, আচ্ছা যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হইব।
হ্যাঁ করেন না, বেচারা তো আপনার বাপের মুরব্বী না।
মুরব্বী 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 আমি বুঝছি। অন্তত আমার বাইডারে শুনাইতাম কামাল এই লাগলো হইলে
হ্যাঁ যাক, কাজে লাগাই না আপনি, অন থাকে কাজে লাগান বাইবে হুজুর থাকে যদি দরবার আনে আনোয়ারে, তো হুজুর থাকে কি লাভ?
না।
এখন দিছে শুনে, এখন দিছে পাঁচ তো নোয়া চলতেন ভালো চলতেন, এখন যদি এন থেকে কাজা লইয়া যান বাড়িত বাইবে মারা এই ফিরা ফিরি লাগান কবে আনোয়ারে গিয়ে দরবার আনে গিয়ে একবার না নিশ্চিন গেছে ইত্যা মনে আছেন না।
আমার বড়
দরবার লাগান যেত না, বুঝা চললেন। আল্লাহ আকল দিছে, ব্রেন দিছে, জ্ঞান দিছে, বুঝছেন না?
জি।
হ্যাঁ, মাইনেছে ওখান যেটা খোয়ান, খোয়া সুন্দর করে গোসল করেন, গোসল করে তেল মেল দিয়া নামাজটা ফিরে একটু ঘুমান, মাথা ঠান্ডা হইব। আর বেশি সমস্যা হইলে আমি তোমার লইয়া যাবো না ইয়াত ডাক্তার ধরো।